Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 5-এ গণিত ম্যাথমেটিক্স 44 44 পৃষ্ঠা এবং 45 45 পৃষ্ঠার অঙ্কগুলো করাচ্ছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। এবং 47 পৃষ্ঠা 47 পৃষ্ঠার অঙ্কগুলো করাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট আছে, মন দিয়ে দেখো বন্ধুরা। এবং এই অঙ্কগুলো ক্লাস 4 এবং ক্লাস 6-এরও কাজে লাগবে। তো এই অঙ্কগুলো করার আগে ক্লাস 5-এর 44 পৃষ্ঠায় যে অঙ্কটা আছে ভাগ করা, খুব সহজ কিছু ভাগ করাচ্ছি। দেখো 3 দিয়ে এটা 30627 কে ভাগ করতে হবে। এটা তো প্রথমে 3 দিয়ে একটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা ধরবো, এখানে একটা আছে একটা ধরবো, দেখবো এর থেকে এটা ছোট হচ্ছে নাকি ছোট হয়নি। এখানে 3 আছে, এখানে একটা ধরলে 3 ছোট হয়নি, তাহলে ভাগ আর দুটো ধরতে হবে না, আর দুটো ধরতে হবে না, একটাতে হয়ে যাবে 3 একে 3। এবার এটা বিয়োগ করবো, কেটে দিলাম 0 নামলো, এর থেকে এটা ছোট হয়েছে 0 নামলো, ভাগ যায়নি, আবার একটা নামলো, তাহলে একসাথে কটা নামলো? দুটো নামলো। উপর থেকে যদি একসাথে দুটো নামে তাহলে ভাগ ফলে 0 দিতে হবে, বা একটা নামার পরে যদি ভাগ না যায় তাকে ভাগ ফলে 0 দিতে হবে, মনে রাখতে হবে। একটা নামার পরে যদি ভাগ না যায় ভাগ ফলে 0 দিতে হবে, বা দুটো নামলে ভাগ ফলে একটা 0 দিতে হবে। এবারে 3-এর থেকে এটা বড় হয়ে গেছে, এবার ভাগ যাবে 3 একে 3, 3 2 6, এটা হয়ে গেল 3 2 6, এটা কেটে গেল মানে বিয়োগ হয়ে 0 হয়ে গেল। এবারে 2 নামলো, 2 নামার পরে দেখো এর থেকে ছোট আছে, এটা থেকে ছোট আছে, ভাগ যায়নি, তাহলে এখানে আবার একটা 0। বুঝতে পেরেছো? ভাগ না গেলে কোনো কিছু সংখ্যা নামার পরে যদি, যেমন এখানে 0 নামার পরে ভাগ যায়নি, এই জন্য 0 দিয়েছিলাম, এখানে 2 নামার পরে এর থেকে ছোট হয়েছে ভাগ যায়নি, এখানে 0 দিতে হবে। এবার 7 নামলো, অর্থাৎ দুটো একসাথে নামলে যদি উপর থেকে দুটো নামে একটা 0, যদি তিনটে নামে দুটো 0, যদি উপর থেকে চারটা নামে তাহলে তিনটে 0, যতগুলো নামবে তার থেকে একটা 0 কম। এবারে 3 একে 3, 3 9 27, এটা হয়ে গেল 0। তাহলে ভাগফল কত হলো? 10209। এইভাবে জানতে হবে, ভাগটা অনেক সময় ভুল হয়ে যায়। এখানে আরেকটা ভাগ করাচ্ছি, ভালো করে দেখো বন্ধুরা, 51কে খুব ভালো করে দেখো, যেটা বাচ্চাদের ভুল হয়ে যায় ক্লাস 4 5 6 এর অনেকের ভুল হয়। দেখো 51কে 5 দিয়ে ভাগ, অর্থাৎ 51কে 5 দিয়ে যখন ভাগ করবো, 5 একে 5, এখানে একটা ধরলাম একটা ধরলাম, এর থেকে যেহেতু ছোট হয়নি তাহলে দুটো ধরবো না, একটাতে হয়ে যাবে, তাহলে 5 একে 5, এটা থেকে একটা বিয়োগ গেলে থাকলো 0, তাহলে এক নামলো, এখানে আর কিছু সংখ্যা নেই, তাহলে এক নামলো, আর ভাগ যাচ্ছে না। এখানে যদি আমি বন্ধ করে দিই ভুল হবে। যে কথাটা এখানেও বলেছিলাম যে উপর থেকে নামার পরে ভাগ না গেলে ভাগ করলে 0 দিতে হবে, এটাই এখানে ইন্টারেস্টিং। তাহলে এক নামলো, এক নামার পরে আমি যে এটা দেবো না বন্ধ করে দেবো, এটা আমার উত্তর হয়ে গেল, তা কিন্তু ভুল। উপর থেকে নামার পরে যদি ভাগ না যায় তাহলে কি দিতে হবে? ভাগ ফলে 0 দিতে হবে, ভাগ ফলে 0 দিতে হবে। এত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অঙ্কগুলো করাচ্ছি। দেখো, ধরো এখানে আমি এখানে আমি 12 করাচ্ছি, এখানে 1 0 7। দেখো এটাকে আমি ভাগ করছি, দেখো এখানে দুটো আছে, এখানে দুটো ধরবো, এখানে দুটো আছে, এখানে দুটো ধরবো, তাহলে সমান মানে ছোট হয়নি সমান হচ্ছে, তাহলে 12 একে 12, এটা ভাগ চলে গেল। এবার এক নাম, দেখো একটা নামছে প্রথমে, এর থেকে ছোট, আবার ভাগ যায়নি, নামার পরে ভাগ যায়নি, এই জন্য ভাগ করে শূন্য। আবার একটা নামলো, কটা নামলো দুটো, তাও তো এর থেকে ছোট, তাতেও এর থেকে ছোট, তাহলে এটা নামার পরে ভাগ যায়নি, তাহলে ভাগ করলে আবার একটা শূন্য, আবার 7 নামলো, দেখো এর থেকে বড় হয়ে গেছে, এবার ভাগ যাবে, তাহলে বুঝতে পেরেছো? 12 আসলে 96, 12 9 108, তাহলে 12 আসলে এখানে জায়গা নেই বলে এখানে লিখেছি, এখানে জায়গা নেই বলে এখানে 96, এই তারপরে বিয়োগ করতে হবে, তারপরে বিয়োগ করতে হবে 11, এখানে 11, এখানে। তাহলে আমরা কি দেখলাম, এখানে মোট একসাথে কটা নেমেছে? তিনটি, তাহলে শূন্য কটা পেয়েছি? দুটো, বুঝতে পেরেছো? অর্থাৎ প্রথমে এটা নেমেছিল ভাগ যায়নি বলে একটা শূন্য, আবার একটা নেমেছিল ভাগ যায়নি বলে আবার একটা শূন্য, আবার 7 নামতে ভাগ গেছে, তাহলে আর শূন্য দেব না। এই ভুলগুলো হয়, তাই তোমাদের এই ভাগটা শিখিয়ে দিলাম। তো এছাড়া বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। আমার চ্যানেলে ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটের সমস্ত বই সাজেশন দেওয়া হয়, সেই সাজেশনের উত্তর দেওয়া হয় এবং প্রত্যেক ইউনিটের আদর্শ নমুনা প্রশ্ন কীরকম হয় সেই প্রশ্ন সহ তার উত্তর করে দেওয়া হয় এবং মাধ্যমিকে টেস্টের সাজেশন দেওয়া হয়, মাধ্যমিকের সাজেশন দেওয়া হয় এবং মাধ্যমিকের টেস্ট পেপারে এবিটি এবং পর্ষদ সমস্ত টেস্ট পেপারের উত্তর করে দেওয়া হয়। তাই তোমাদের দাদা দিদি ভাই বোনদেরকে শেয়ার করে তারা উপকৃত হবে। প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করে লাইক কমেন্ট শেয়ার করে একটু আমাকে পাশে থাকো বন্ধুরা। এরপরে 45 পেজ, ক্লাস 5 45 পেজের যে অঙ্কগুলো আছে কয়েকটা করাচ্ছি। কয়েকটাতে আছে 480 সেকেন্ডকে, 480 সেকেন্ডকে কি করতে বলেছে? মিনিটে করতে বলেছে। এখন 1 মিনিট সমান 60 সেকেন্ড, এটা আমরা জানি, 1 মিনিট সমান 60 সেকেন্ড, 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে 1 মিনিট সমান 60 সেকেন্ড, সেকেন্ডকে মিনিট করলে 60 দিয়ে ভাগ করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে। এবারে দেখো এখানে দুটো থাকলে এখানে দুটো ধরবো, যে ভাগের নিয়মটা বললাম, এখানে দুটো আছে এখানে দুটো ধরবো, দুটো ধরার পরও দেখো এর থেকে একটা ছোট হয়ে গেছে, তখন আমরা তিনটে ধরবো, যদি ছোট হয় তিনটে ধরবো। আবার বলছি ধরো এখানে 7 আছে, এখানে 9 আছে, দেখো এখানে একটা আছে এখানে একটা ধরবো, তাহলে এর থেকে বড় আছে দুটো ধরবো না। কিন্তু যদি এটা এরকম থাকতো, যদি এটা এরকম থাকতো, এখানে একটা আছে, এখানে একটা ধরবো, কিন্তু একটা ধরার পরে এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তখন এখানে দুটো ধরবো, এটা বুঝতে হবে। এছাড়া একটু আগে একটা করালাম, আবার করাচ্ছি। ধরো এখানে 14 আছে, এখানে দুটো আছে, এখানে দুটো ধরবো, দুটো ধরার পরেও দেখো এখানে 14, এখানে 10 ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখানে তিনটে ধরতে হবে। এই জিনিসগুলো বুঝতে হবে। কি বলছি বুঝতে পেরেছো? এই ভাগগুলো কিভাবে করতে হয় সেটা দেখতে হবে। এবারে দেখো, তাহলে এখানে দুটো ধরেছি, ছোট হয়েছে তিনটে ধরলাম, তাহলে কত পুরোটা 480। তাহলে 60-এর তো নামটা তোমরা 60-এর নামটা মানে এখন 6 নামটা বলতে পারো। দুইয়ে আমি কত হয় দেখি, 6 দিয়ে 12, এবারে তিনে কত হয় দেখি, 6 3 18, যত সময় না 480 বেশি হয়। কি বলছি বুঝতে পেরেছো? এবারে 5-এ দিয়ে দেখি, এটা এখনো বেশি হয়নি। এবারে 7-এ দিয়ে দেখি, এখনো বেশি হয়নি। এবারে 8-এ দিয়ে দেখি, দেখো মিলে গেছে, 8-এ মিলে গেছে, তাহলে 8-এ যাবে। আর মিলে গেলে আর 9 নামতে যাবো না। যত সময় ছোট থাকে দেখো, 2-এ ছোট ছিল, 3-এ ছোট ছিল, 4-এ ছোট ছিল, 5-এ ছোট ছিল, 7-এ ছোট ছিল, 8-এ সমান হয়ে গেছে, আর যাবো না, তাহলে 8-এ গেল, 8-এ গেল। এবং সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করলে এটা উত্তর কি হলো? মিনিট। এটার নাম কি হলো? মিনিট। এককটা কি হলো? মিনিট। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। তাহলে কত মিনিট হলো? উত্তরে লিখবে তোমরা এইভাবে হবে। কি বলছি বুঝতে পেরেছো? এবার আমি একই রকম আমরা বলছি ঘয়েরটা করাচ্ছি। এবারে ঘয়েরটাতে আছে দিনকে মাস করতে হবে। দিনকে মাস করলে দেখো, দিনকে মাস করতে হবে। আমরা জানি এক মাস সমান 30 দিন, এক মাস সমান, তাহলে দিনকে মাস করলে 30 দিয়ে ভাগ করতে হবে। দিনকে মাস করলে 30 দিয়ে ভাগ করতে হবে। কেন না আমরা জানি এক মাস সমান 30 দিন। এবার দেখো এখানে দুটো আছে, এখানে দুটো ধরো, 30 আর 38 বেশি আছে, তিনটে ধরার দরকার নেই। তাহলে 30 একে 30, 8 নামলো, এবারে 3, আবার দেখো এর থেকে একটা নামলেই ভাগ যাচ্ছে, এর থেকে বেশি হয়ে গেছে, তাহলে আর নামাতে হবে না। এবারে 30কে 2 দিয়ে গুণ করো, একবার 30কে 3 দিয়ে গুণ করো, যত সময় না বেশি হয়। দেখো এখানে আছে 83, 83, এখানে আছে 90, বেশি হয়ে গেছে, তাহলে 2-এ যাবে, তাহলে কত যাবে? 2-এ যাবে। 2-এ কত হলো? 60, 60। এবার বিয়োগ করো 3, এখানে 2, এবার 3 নাম চলে, এবার এখন কত নামতে বাকি? 7 নামতে বাকি, 7 নামিয়ে দাও, তাহলে এখন কত হয়েছে? 237। এরকম 30কে গুণ করে যাও যেন 237-এর না বেশি হয়। এরকম 2 দিয়ে 3 দিয়ে এরকম করে আরো যদি গুণ করি, আমি 5 দিয়ে যদি গুণ করি, কথাটাই বলছি, এরকম হয়ে গেলে এখন বড় সংখ্যা আছে। আমি যদি 7 দিয়ে গুণ করি, দেখো এখনো বড় হয়নি, এরকম করে আমি যদি এটাকে 8 দিয়ে গুণ করি, দেখো 8 দিয়ে গুণ করে দেখো, দেখো 7 দিয়ে গুণ করতে করতে 210, এখানে যে 237, এখন এর থেকে বেশি হয়নি, 210 হয়েছে 7 দিয়ে গুণ করতে এর থেকে বেশি হয়নি, যত সমান বেশি হয় বন্ধ করবো, বেশি বা সমান না। এবার 8 দিয়ে গুণ করলাম 240, দেখো এর থেকে বেশি হয়ে গেছে, তাহলে বন্ধ করে দেবো, তাহলে 8 দিয়ে যাবে না, 8 দিয়ে 237 থেকে 240 বেশি, তাহলে 8 দিয়ে যাবে না, তাহলে 7-এ যাবে, তাহলে কতই যাবে? 7-এ যাবে। কত হয়েছে না 210, 210। এইটা দেখো, এরপরে এখন একটা শূন্য আছে দেখেছো, এরপরে শূন্য আছে, তাহলে আরো এখনো ভাগ যাবে, এখনো ভাগ যাবে। আচ্ছা, এবারে আমরা দেখলাম 7 এটা হয়েছে 30কে, এবারে 30কে আমরা 8 দিয়ে গুণ করবো, এই 8 দিয়ে তো দেখেছিলাম বেশি হয়েছিল 240, এবারে 30কে আমরা 9 দিয়ে গুণ করবো, দেখো 270, দেখো মিলে গেছে, মিলে গেছে, বন্ধ করে দেবো, তাহলে 9 গেছে, এটা কত গেছে? 9 গেছে, তাহলে 270 এটা মিলে গেল। এইবারে তাহলে এই গুণগুলো তোমরা রাফে করবে, এই গুণগুলো পাশে রাফে করবে। তাহলে আমরা দিনকে 30 দিয়ে ভাগ করলে এটা কি হলো? মাস বেরোলো, কি বেরোলো? মাস। এটাই হয়ে গেল উত্তর, এটাই হয়ে গেল উত্তর। আর এইভাবে অঙ্কগুলো হবে, এইভাবে সবগুলো অঙ্ক এইভাবে হবে। এবারে মাসকে যদি বছর করি, মাসকে যদি বছর করি, আমরা জানি এক বছর সমান 12 মাস, এক বছর সমান 12 মাস। মাসকে বছর করলে, আর যে অঙ্কগুলো করাচ্ছি না বন্ধুরা, ইউটিউবে গিয়ে আমার পুরনো যে ভিডিও আছে ক্লাস 5, হ্যাঁ ক্লাস 5 প্লে লিস্টে গিয়ে অঙ্কগুলো পেয়ে যাবে, ক্লাস 5 এর প্লে লিস্টে গিয়ে অঙ্কগুলো পেয়ে যাবে। এবার ছয়টাতে মাসকে বছর করতে হবে, মাসকে বছর করলে 312 দিয়ে ভাগ করতে হবে, 300 যা আছে এখানে, যেটা 366 আছে, যা থাকবে 200 থাকতে পারে, 1000 থাকতে পারে, 10,000 থাকতে পারে। মাসকে বছর করলে 12 দিয়ে ভাগ করতে হবে, কারণ না এক বছর সমান 12 মাস, এক বছর সমান 12 মাস, 12 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে দুটো, এখানে দুটো মিলে গেল, 12 একে 12, 12 দিয়ে 24, 12 তিনে 36 মিলে গেছে। এবারে 6 নামছে, দেখো ইন্টারেস্টিং, আর তো সংখ্যা নেই, 6 নামছে, নামার পরে ভাগ না গেলে এইখানে শূন্য দিতে হবে, এটাই মনে রাখতে হবে, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ কথা। আবার বলছি, এখানে দুটো ধরছি, এখানে দুটো ধরলাম, তিনটে ধরবো না, দুটো ধরতে থেকে বেশি হয়ে গেছে, তাহলে তিনটে ধরবো না। এবার 12 নামটা দেখে যাবো, 12 তিনে 36 মিলে গেল, 36 উপরে 36 মিলে গেল, 0 বিয়োগ করলে 0, 6 নামলো, উপর থেকে নামার পরে ভাগ যায়নি, সেই জন্য ভাগ করলে শূন্য দিতে হবে। তাহলে এটা যেটা থেকে গেল এটা কি মাস, এটা মাস থেকে গেল, আর 12 দিয়ে ভাগ করে এটা কি হলো? বছর। তাহলে উত্তর লিখতে হবে তার উত্তর হবে 30 বছর, 30 বছর 6 মাস। তার উত্তর কি হবে? 30 বছর 6 মাস। এটা হয়ে গেল উত্তর। এইভাবে হবে বন্ধুরা। তো যারা কিন্তু যে অঙ্কগুলো নেই আমার ইউটিউবে গিয়ে ক্লাস 5-এ প্লে লিস্টে সার্চ করলে বাকি সব অঙ্কগুলো পেয়ে যাবে। পাঁচের অঙ্কটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একদম আছে, মোস্ট আসবেই আসবে, একদম পাঁচের অঙ্কটা আসবেই আসবে। এই পেজের 45 পেজের পাঁচের দাগেটা একদম আসবেই আসবে। পুরোনো ইউটিউব মানে ভিডিওতে গিয়ে দেখে নাও, এইগুলো আসবেই আসবে। ঠিক এইরকম করে সব অঙ্কগুলো হবে 47 পেজের, সব অঙ্কগুলো হবে 47 পেজের অঙ্কগুলো আমি একটা করাচ্ছি, সব একই রকম হবে। গয়েরটা করাচ্ছি 47 পেজে উপরে গয়েরটা করাচ্ছি। কি আছে? দিনে কত বছর কত মাস কত দিন। তাহলে বছর করতে গেলে আগে 365 দিয়ে ভাগ করতে হবে। বছর করতে গেলে কি করতে হবে? 365 দিয়ে ভাগ করতে হবে। এটা কি ছিল? দিন ছিল। দিনকে বছর করলে তোমাদের কি শিখালাম? দিন কেমন? এক বছর সমান 365 দিন, এক বছর সমান 365 দিন। দিনকে বছর করলে কি করতে হবে? 365 দিয়ে ভাগ করতে হবে যদি দিনকে বছর করি। এবারে 365 নামটা তোমরা জানো না, 365কে 1 দিয়ে গুণ করলে সে 365 হবে, তাই 1 দিয়ে গুণ করবো না। 2 দিয়ে গুণ করলে 5 দিয়ে 10 0 হাতে থাকলে 6 দিয়ে 12 থাকলে হাতে থাকলে 1 দিয়ে 6 7। দেখো এখানে 605 আছে, এখানে 703 বেশি হয়ে গেছে, এখানে 3টে আছে, এখানে 3টে নেবো, এখানে 3টে আছে, এখানে 3টে নেবো, 3টে নিলে কত হচ্ছে? 605। 2 এ 703 বেশি হয়েছে, তাহলে একে যাবে, তাহলে একে যাবে 365 বিয়োগ করলাম, 5 থেকে 5 গেলে 0, এখান থেকে ধার নিলাম 10, 10 থেকে 6 গেলে 4, এখানে হয়ে গেছে 5, 5 থেকে 3 গেলে 2। ভালো করে দেখো, আমি এখানে রাফটা আবার করাচ্ছি, ভালো করে বুঝতে হবে, রাফটা আবার করাচ্ছি। দেখো এখানে তোমরা 5 থেকে 5 গেলে 0, উপরে বড় থাকবে, উপরে ছোট হয়েছে, তাহলে এর কাছে ধার নিল, এটা 10 ছিল ধার নিয়ে এটা এই 0 ছিল ধার নিয়ে 10 হয়ে গেল, এ 6 ছিল এক ধার নিয়ে 5 হয়ে গেল। এখন এই দুটো বাদ, তাহলে 10 থেকে 6 গেলে 4 আর 5 থেকে 3 গেলে 2। ওই কথাটা লিখেছি, ধার করা বিয়োগ, ধার করা বিয়োগ। তো এবারে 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 একটা সংখ্যা প্রথমে নামবে, এবারে দেখতে হবে 365কে কত দিয়ে গুণ করলে 2400 দুই থেকে যেন বেশি হয়। তো আমি এখানে কথাটা বলছি, আমি এখানে 6 দিয়ে যদি গুণ করি প্রথমে একটু বড় দিয়ে যাবে বুঝতে পারছি, হ্যাঁ 6 5 30 0 হাতে থাকলো 3, 6 6 36 3 39 হাতে থাকলো 3, 6 3 18 3 21। দেখো 2400 আছে, এখানে 21 এখন বড় হয়নি, তাহলে এবার 7 দিয়ে গুণ করি 365কে, যত সময় না এটা থেকে বড় হয় গুণ করে যাবে, যত সময় না বড় হয় গুণ করে যাবে। 7 দিয়ে গুণ করলাম, 7 5 35 5 হাতে থাকলো 3, 742, হ্যাঁ 3 45-এর 5 হাতে থাকলো 4, 7 3 21, 4 25। দেখো বেশি হয়ে গেছে, দেখো সাথে বেশি হয়ে গেছে। এটা 2400 ছিল, 25 বেশি হয়ে গেছে 7, তাহলে কত হয়ে যাবে? 6 যাবে। তাহলে কত হয়ে যাবে? 6 যাবে। তাহলে 6 কি হয়েছে না 2 1 0 9, এটা 6 হয়েছে 2 1 0 9। ব্যাস, এবারে বিয়োগ করতে হবে, এবারে বিয়োগ করতে হবে। এখানে তো ধার করা বিয়োগ, এ নিল 12 আছে, এখানে করে দিচ্ছি। ভালো করে দেখো, বিয়োগটাও কঠিন আছে। দেখো এ থেকে ছোট আছে, তাহলে এর কাছে ধার নেবে 12। এখন এ যে ধার নেবে, এ তো নিজেই নেই, 0, এ আগে এর কাছে নেবে, তা এ তো ধার যে নেবে এর কাছে, এ তো নিজেই নেই, তাহলে 0, এ আগে এর কাছে নেবে 10, 10 একে দিয়ে দিল 12 হয়ে গেল, এ হয়ে গেল এখন 9, এ হলো 9, আর এ 4 এ দিয়ে দিয়েছে, এ হয়ে গেল 3, আর এ কাউকে দেয়নি, এ থাকলো 2। তাহলে 12 থেকে 9 গেলে কত হবে 3, 9 থেকে 0 গেলে কত হবে 9, 3 থেকে 1 গেলে কত হবে 2, 2 থেকে 1 গেলে হবে 0। তাহলে বাদ দিয়ে তাহলে কত হলো 2 9 3, তাহলে এখানে 2 9 3 হলো, আর একটা 5 এখানে নামলো, একটা 5 এখানে নামলো। এইভাবে ধার করা বিয়োগগুলো তোমরা রাফে করে নেবে প্রথম প্রথম শেখার জন্য, তাহলে একদম ভুল হবে না। এইবারে এটা আবার গুণ করতে হবে। এখানে জায়গা নেই বলে মুছে দিচ্ছি, কিন্তু তোমাদের তো আর সব জায়গা থাকবে, পটপট করে দেখতে পেয়ে যাবে। 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে 6 দিয়ে 7 দিয়ে গুণ করলে কত কত হচ্ছে। হ্যাঁ, তো এবারে এটা আমি 7 গুণ করি, 7 5 35, 5 হাতে থাকলো 3, 7 6 42, 3 5 5 4, 7 3 21, হ্যাঁ 4 ছিল 25। আচ্ছা দেখো 7 এটা হচ্ছে, এবারে 7 এটা আছে, এবার 8 দিই, এটা আগে করেছিলাম মুছে দিয়েছি। 8 5 40 0, হাতে থাকলো 4, হ্যাঁ 8 6 48, বাংলা হলো 5, 8 3 24, 5 29। দেখো এই দেখো 8 গেছে 29, 9 দেখলে বেশি হয়ে যাবে, 9 আর করাচ্ছি না, 9 কি হয়ে যাবে বেশি হয়ে যাবে, 9 কি হয়ে যাবে বেশি হয়ে যাবে। 8 দেখো কাছাকাছি এসে গেছে, তাহলে কি হবে 9 বেশি হয়ে যাবে, সেই জন্য আমি 8 দিয়ে দিচ্ছি। 9 কিন্তু করবে তোমরা, 9 করবে, আমি এখন তো বেশি হয়নি, যত সময় বেশি হয়ে করবে তোমরা কিন্তু 9 এখানে করবে, যেটা বলছি। তো 8 গেছে, তাহলে 8 কত হলো এটা। এবারে আমরা বিয়োগ করবো, এই 0 বাদ দিলে 5 থেকে 5, 3 থেকে 2 বাদ দিলে 1, এখানে 9 9 মিলে গেছে 0। এবার দেখো 9 যে এখানে জায়গাটা ছিল না বলে আমি করাচ্ছিলাম না, দেখো 9 বেশি হয়ে যাবে, দেখো 9 দিয়ে করাচ্ছি, 9 5 45, 5 হাতে তারপর 4, 9 6 54, 4 58, হাতে 5, 9 থেকে 27, 5 দেখো 32, দেখো বেশি হয়ে গেছে, তাহলে 9 যাবে না, ওইটাই বলছি। এবং যত সময় না বেশি হয় তত সময় গুণ করে যাবে। তাহলে এখানে একটা দিন ছিল, একটা দিন থেকে গেল, আর এটা 365 দিয়ে ভাগ করেছি দিনকে, এটা হয়ে গেল বছর। তাহলে উত্তর কি হলো? উত্তরটা হলো এখানে বলছে এতদিনে কত কত দাগে এটা কত বছর, হ্যাঁ কত বছর কত মাস কত দিন। তাহলে উত্তর কত হলো? উত্তর হলো কি 168 বছর। আচ্ছা দিন দেখো মাত্র কত বেরিয়েছে, 15 বেরিয়েছে, তাহলে মাস কিছু বেরোয়নি, মাস কিছু বেরোয়নি, শূন্য মাস লিখতে পারবো, মাস নাও লিখতে পারবো। মাস কি বেরিয়েছে? বেরোয়নি, তাহলে শূন্য মাস লিখবে বা লিখবে না। এত বছর এত দিন, এত বছর এত দিন, এটা হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল উত্তর, হয়ে গেল। তো এইভাবে অঙ্কগুলো হবে। তো বন্ধুরা এখানে আরেকটা কথা বলে দিই, এটা উত্তর শেষ হয়ে গেল। যদি এটা উত্তর শেষ হয়ে গেল, যদি এখানে ভালো করে শোনো, যদি এখানে ধরো এক আছে এত, এবারে দেখো এটা থেকে এটা ভাগ যাচ্ছে, ভাগ যাচ্ছে না, ভালো যদি বলছি, যদি, হ্যাঁ যদি একটা আলাদা অঙ্ক, যদি এমন হতো, আছে অঙ্ক আছে এই অঙ্কে, এটা ভাগ যাচ্ছে না, ছোট হয়ে গেছে, তখন এটা কি ছিল দিন, তখন এটা কি ছিল দিনকে মাস করতে হবে বলেছে না, কত বছর কত মাস কত দিন। আগেটা কেন করিনি? 15 আছে, 30-এর বেশি থাকতে হবে এখানে, 30-এর বেশি থাকলে তবে 30 দিয়ে ভাগ হবে, এটা 30-এর কম থাকলে হবে না, 15 29 28 20 থাকলে হবে না। যদি এটা থাকতো তাহলে কি হতো, 30-এর বেশি আছে তাহলে আবার 30 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দিনকে 30 দিয়ে যখন ভাগ করবো ওটা কি হবে মাস, দিনকে 30 দিয়ে ভাগ করলে মাস। 30 কে দুটো আছে, দুটো তাহলে ছোট আছে, তিনটে ধরতে হবে, এখানে দুটো আছে, এখানে দুটো আছে, ছোট হয়ে যাচ্ছে, তিনটে ধরতে হবে। 3 5 দিয়ে যদি করি, 3 5 15, 152, 6 বেশি হয়ে যাবে, দেখো 180 বেশি হয়ে যাচ্ছে 6, তাহলে 5-এ যাবে, 3 5। দেখো এই দুইটা, এটা কি দিন, তাহলে এটা দিন, আর 30 দিয়ে ভাগ করে এটা কি পেলাম মাস, এটা কি পেলাম মাস। 30 দিয়ে যদি ভাগ করি দিনকে, দিনকে 30 দিয়ে ভাগ করলে আমরা কি পাবো মাস, আর এটা দিন। তখন উত্তরটা কি হতো, এই অঙ্কের নয় বইতে আমি একটা এক্সট্রা যদি দিয়ে বলছি, এক্সট্রা যদি এখানে পাঁচের পরে আরো 2 থাকে, আলাদা অঙ্ক দিচ্ছি, তখন এটা উত্তর কি হতো, এত বছর এত মাস এত দিন। আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো। আবার বলছি ইউটিউব চ্যানেলটিকে একটু সাপোর্ট করে শেয়ার করে একটু পাশে থাকতে হেল্প করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে সাপোর্ট করবে, একটু হেল্প করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। আবার বলছি বন্ধুরা, ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ক্লাসের প্রথম দ্বিতীয় তৃতীয় ইউনিটের সাজেশন দেওয়া হয়, উত্তর করে দেওয়া হয়, এবং শুধু অঙ্ক নয় ইতিহাস ভূগোল বিজ্ঞান সবের সাজেশন দেওয়া হয়, উত্তর করে দেওয়া হয় এবং নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয়। তাই তোমরা যদি ফলো করো এবং শেয়ার করো, তোমার দাদা দিদির উপকৃত হবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো, খুব খুব সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।